আজ সকালে গেছিলাম মাছের আড়তে, সেখান থেকে কর্তাগিন্নি দুজনে মিলে বেশ কয়েক রকম মাছ এনেছি। আর সেই সব মাছের মধ্যে রয়েছে ভোলা মাছও। ভোলা মাছটা সেরকমভাবে পছন্দ করে না আমার মিস্টার, কিন্তু আমার আর আমার ছেলের বেশ পছন্দের। আমি খুব একটা মাছ ভালোবাসি না, কিন্তু এই ভোলা মাছটা খেতে বেশ ভালো লাগে, সেই জন্যই আজকেই মাছ আনা। তো এখানে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের ভোলা, যেটাকে এখানে মাঝখান থেকে কেটে নেবো। আর যেহেতু আড়ত থেকে এনেছি তো সেই জন্য একদমই কেটে বেছে দেয়নি তারা, তো এবার সেটাকে কেটে বেছে নিতে হবে। আর আমি মাছ কাটায় ভীষণভাবে অপটু, তাই অপটু হাতেই কোনো রকমে কেটে নিই। এই দেখো এখানে কেটে নিয়েছি, যেহেতু বেশ বড় সাইজেরই ছিল তাই মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন হলুদ, দিয়ে এটাকে মাখিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দেবো। আর এই দেখো আমার হাতের অবস্থা, ওই যে বললাম না মাছ কাটাতে ভীষণভাবেই অপটু, সেই জন্য এই মাছ কাটতে গিয়ে আমার হাতটাও কেটেছে। কি আর করা যাবে, নুন হলুদটা কর্তামশাইকে বলি মাখিয়ে দিতে, নাহলে খুব জ্বলবে যে। মিনিট পাঁচেক রাখার পরে মাছগুলোকে গরম তেলে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা হতে থাক, ততক্ষণে এখানে একটা মশলা বানাবো। তার জন্য নিয়ে নিয়েছি এক ইঞ্চি মতো আদা, বেশ কয়েকটা রসুন, স্বাদ মতো লঙ্কা, একটা গোটা টমেটো আর দশ বারোটা মতো গোলমরিচের দানা। সবগুলোকে ভালো করে একসাথে মিহি করে পেস্ট করে নিচ্ছি। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে গোটা জিরে, আর এখানে একটা পেঁয়াজ আমি কুচো করে রেখেছিলাম সেইটা। পেঁয়াজটা একটু মিহি করেই কিন্তু কুচিয়েছি। পেঁয়াজটা এক দুবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা আলু। এবার আলু আর পেঁয়াজটা একসঙ্গে ভাজা ভাজা করব। তোমরা হয়তো ভাবছো এ আর নতুনত্ব কি, এরকম তো আমরাও বানাই, কিন্তু না, এর মধ্যে সামান্য কিছু মশলার অদল বদল করে আমি বানাই, আর তাতে এতটাই লোভনীয় হয় খাবারটা খেতে যে আমার মতো যারা খুব একটা মাছ খেতে ভালোবাসো না তারাও কিন্তু এই মাছের ঝোল আর সঙ্গেই ভোলা মাছটা অবশ্যই খেতে চাইবে। দেখতেই পেলে প্রথমেও কিন্তু আমি গোলমরিচ দিয়েছি বাটার মশলার মধ্যে। অনেকেই গোলমরিচ কিন্তু মাছের ঝোলে ব্যবহার করো না, কিন্তু করে দেখো একবার, দারুণ লাগে খেতে। তো এখানে নুন হলুদ দিয়ে আলু আর পেঁয়াজটা বেশ ভাজা ভাজা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। এবার দু থেকে তিন মিনিট ধরে হাই ফ্লেমে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই রান্নায় খুব বেশি মশলার কিন্তু ব্যবহার নেই। চলো ততক্ষণে স্পেশাল মশলাটা বানিয়ে নিই। এখানে নিয়ে নিলাম এক চামচ পরিমাণে ভাজা জিরে ধনের গুঁড়ো, আর এই দেখো এক চামচ পরিমাণে দিয়ে দিলাম চাট মশলা। আচ্ছা বলে রাখি, চাট মশলাটাও কিন্তু আমি হালকা করে শুকনো খোলায় একটু টেলে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। তোমরা যারা ঝাল খেতে খুব বেশি পছন্দ করো না তারা কিন্তু এখানে লাল লঙ্কার বদলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও নিতে পারো, যেহেতু রান্নায় গোলমরিচের ব্যবহারও কিন্তু হয়েছে। যাই হোক, এইদিকে মশলা থেকে ভালো করে কষে গিয়ে তেল ছেড়ে দিয়েছে, তাই দিয়ে দিলাম ওই স্পেশাল বানানো মশলাটা। এটা মোটামুটি ওই দেড় চামচ মতো হয়েছে সবটা মিলিয়ে। তো এবার এটাকেও ভালো করে আরেকবার কষিয়ে নেব।
মশলা ভালোভাবে কষে গেলে দিয়ে দিচ্ছি তাতে পরিমাণ মতো জল। এবার এটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিটের জন্য হতে দেবো। ফিরে এলাম মিনিট পাঁচেক পরে, আর এইদিকে দেখো ঝোলটাও খুব ভালোভাবে ফুটে গেছে আর আলুগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলোকে উল্টে পাল্টে ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিলাম, যাতে মাছের মধ্যেও মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। এবার এটাকে ঢাকা দিয়ে ওই দু থেকে তিন মিনিটের জন্য একটু রেখে দেবো মিডিয়াম টু লো ফ্লেমে। আর ঝোলটা আমি এখানে না খুব পাতলা আর না একেবারেই কষা এরকম বানিয়েছি। এই দেখো বেশ একটা গা মাখা মাখা। আর তোমরাও পারলে এই রান্নাটা এরকমই গা মাখা মাখা রেখো, এটাই কিন্তু খেতে অপূর্ব লাগে। গরম গরম ভাতের সঙ্গে যদি থাকে ভোলা মাছের এই রেসিপিটা, তাহলে যারা মাছ খেতে পছন্দ করো না তারাও কিন্তু হাত চেটে খাবে, এইটুকুনি বলতে পারি। আজকে অনেক দিন পর তোমাদের সাথে আবার রেসিপি শেয়ার করলাম। গলা শুনে বুঝতেই পারছো গলার অবস্থা খুবই খারাপ, আগের দিনই বলেছি। মন ভালো না লাগলেও আজ থেকে আবার কাজে ফেরা। তোমরাও বাড়িতে অবশ্যই একবার এইভাবে বানিয়ে ট্রাই করো, আর কেমন লাগলো আমাকে একটা রিভিউ দিতে ভুলো না। দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা এখনও আমার পেজটা ফলো করোনি প্লিজ একটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকেও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে।